আসসালামু আলাইকুম এভরিওয়ান, English Antibiotic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি আহসান হাবিব সরকার। যারা ইংরেজিতে SMS করতে পারেন না, অর্থাৎ বাংলিশভাবে SMS করতে পারেন না, তারা আজকের ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এর আগে অলরেডি একটি ক্লাস আপনাদের জন্য আপলোড করা হয়েছে, আজকে আমরা পার্ট-2 দেখাবো। এই ক্লাসগুলো দেখলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনার অনেক উপকার হবে, আপনি অবশ্যই ইংরেজিতে SMS করতে সক্ষম হবেন। তাই ক্লাসগুলো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা পার্ট-2-তে দেখেছিলাম যে সালামটা কিভাবে লিখতে হয়, তারপরে কেমন আছেন, আপনার বাসার সবাই কেমন আছে, এই বিষয়গুলো আমরা দেখছিলাম। তো আজকে আমরা দেখব পার্ট-2-তে ভাই আপনার বাসা কোথায়। এই কথাগুলো কিন্তু কমন কথা। আমরা যখন SMS করি বা অপরিচিত কারোর সঙ্গে মেসেজ করি তখন কিন্তু এই বিষয়গুলো অটোমেটিক্যালি চলে আসে। এই প্রশ্নগুলোই কিন্তু আমরা প্রাথমিকভাবে করে থাকি। তাই দেখুন আমরা এখানে লিখেছি ভাই আপনার বাসা কোথায়। তো এটা যদি আমরা ইংরেজিতে কনভার্ট করে করে লিখি কেমন হবে। আর একটি কথা, যারা প্রথম ক্লাসটি করেন নাই তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে করে নেবেন, ওখানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা প্রথম ক্লাসটা দেখে নিতে পারেন। প্রথমে আমরা লিখেছি ভাই। এই প্রথমে ভাই বানানের এই ভাই শব্দে প্রথমে আছে ভ, ভর জন্য আমরা ভি নিতে পারি অথবা BH নিতে পারি, যে কোনো একটা। যেহেতু বাংলা শব্দ এক্স্যাক্টভাবে যে ভি নিতে হবে বা BH নিতে হবে এমন না, যে কোনো একটা নিতে পারেন। VH-তেও ভ হয়, ভিতেও ভ হয়, তো আমরা ভি দিলাম, এটাই সহজ। ভি এখানে, তারপরে আকার আছে, আকারের জন্য এ, রস্যের জন্য আই, তাহলে VAI ভাই, অথবা এভাবে নিতে পারেন VAI ভাই, BHAI ভাই, এভাবেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। ভাই আপনার বাসা কোথায়। আপনার মানে প্রথমে আ সাউন্ড আছে, এই জন্য আমাদের নিতে হবে এ, তারপর আছে প, পর জন্য পি, দন্তনর জন্য এন, আকারের জন্য এ, রর জন্য আর, A P up, N A R নার, আপনার। বাসা কোথায়। প্রথমে আছে ব, বর জন্য বি, আকারের জন্য এ, দন্ত স্বর জন্য এস, আকারের জন্য এ, বি এ বা এস এ সা, বাসা। এখানে এস এইচও দিতে পারেন, বাসা তখন এরকম হয়ে যাবে, যদিও বা আমরা বাসা বলি না, তাই আপনি এখানে এস এইচও দিতে পারেন। যদিও বা এস এইচ এ তালবস্য হয়, মূর্ধন্যস্য হয়, কিন্তু বাসা বানানটা যেহেতু আমরা শক্তভাবেই করি, বাসা বা সা তো বলি না, তাই এস না দিয়ে এস এইচও দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাসা কোথায়, কের জন্য, পর জন্য কে, ওকারের জন্য ও নিতে হবে, থর জন্য টি এইচ নিতে হবে। শুধু টি দিলে কিন্তু হবে না, শুধু টিতে ট হয়, তাই থর জন্য টি এইচ নিতে হবে, টি এইচটা থ, কে ও কো, টি এইচ আকারের জন্য এ, এই শেষে একটা অন্তস্থি আছে, তাই আমরা এখানে ওয়াই দিতে পারি, কোথায়, KOTHAY কোথায়।
ভাই আপনার বাসা কোথায়? এবার দেখেন, আমার বাসা ঢাকায়। আচ্ছা, এটা হলো এক পক্ষ প্রশ্ন করলো, অপর পক্ষ এবার জবাব দিবে যে আমার বাসা ঢাকায়। তো এই আ সাউন্ডের জন্য এ, মর জন্য এম, আকারের জন্য এ, রর জন্য আর, আমার, AMAR আমার। বাসা, বর জন্য বি, ওই বাসা বানানটা আবার চলে আসছে, বর জন্য বি, আকারের জন্য এ, দন্ত স্বর জন্য এস এ বা SHA, আকারের জন্য এ, বাসা। ঢাকায়, ঢর জন্য DH, আকারের জন্য এ, কর জন্য কে, আকারের জন্য আবার এ, অন্তস্থের জন্য ওয়াই, ঢাকায়, DHAKAY, ঢাকায়, আমার বাসা ঢাকায়। এখানে আছে, এখানে আমরা কিন্তু দাঁড়িয়ে দিয়েছি, এখানে বাংলায় দাঁড়িয়ে দিয়েছি, ইংলিশের জন্য ফুল স্টপ হবে, এই ফুল স্টপ একটা দিয়ে দিলাম। আর প্রশ্নবোধক চিহ্ন ইংলিশ এবং বাংলায় একই, প্রশ্নবোধক চিহ্নটা ইংলিশ বাংলায় একই। আর এখানে ছিল প্রশ্নবোধক চিহ্ন, যেহেতু এটা প্রশ্ন করা হয়েছে এই বাক্যটা দিয়ে যে ভাই আপনার বাসা কোথায়, প্রশ্ন করা হয়েছে, তাই আমরা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি। আর ইংলিশেও এই প্রশ্নবোধক চিহ্নটা এইরকমই হয়। আর এটা যেহেতু প্রশ্ন নয় যে আমার বাসা ঢাকায়, এটা কি প্রশ্ন? প্রশ্ন নয়, এটা একটা বিবৃতিমূলক বাক্য, তাই আমরা এখানে দিয়েছি দাঁড়ি দিয়েছি, তাই এখানে আমরা দাঁড়ি দিয়েছি। আর ইংলিশে দাঁড়ি দেওয়া যাবে না, ইংলিশে দিতে হবে ফুল স্টপ। এই পক্ষ জিজ্ঞাসা করেছে যে আপনি কি করেন। এখন উত্তরে যদি সে হয় যে আমি একজন ছাত্র, যে বা পড়াশোনা করি, আমি পড়াশোনা করি বা আমি একজন ছাত্র, যেহেতু জায়গা সংকট তাই আমরা এদিকে লিখতে পারি আমি একজন ছাত্র, আমি একজন ছাত্র বা আমি চাকুরি করি, যে কোনো কিছু হতে পারে, আমরা সবই দেখাবো। আমি একজন ছাত্র, আ সাউন্ড, মর জন্য এম, রসিকার জন্য I, AMI আমি। অনেকে কিন্তু এখানে ই দেয়, ই দিলে কিন্তু আমি হবে, ই দেবেন না, আই দেবেন, এটাই বেশি appropriate. I, AMI আমি। একজন, এর জন্য এ বা ইউ দেওয়া যায়, কর জন্য কে এক, বর্গীয় জর জন্য জে অথবা জেড, ওকার সাউন্ড থাকার কারণে এখানে ও, দন্তনর জন্য এন, অর্থাৎ এখানে এটাও কনসোনেন্ট, এটাও কনসোনেন্ট, দুইটা কনসোনেন্ট শেষে এভাবে একসাথে নেওয়া যায় না। এই দুইটি কনসোনেন্টের মাঝখানে একটা ও অথবা এ ভাওয়েল নেবেন। আমি ও নিয়েছি, এ কে এক জে ও এন জন, অথবা এভাবে লিখতে পারেন এ কে এক জেড ও এন জন, একজন। ছাত্র, ছাত্র বানানটা কীভাবে লিখবেন? সর জন্য সি ডাবল এইচ অথবা এভাবে দিতে পারেন এস, শুধু এস দিয়েও লেখা যাবে, কোনো সমস্যা নেই, অথবা সি ডাবল এইচ। আকার জন্য এ, এই তয় রফলা, এই যে তয় রফলা আছে ছাত্র, তো টি একটা আসতেছে রো, অর্থাৎ ছাত্র। ইংলিশে যেহেতু সরাসরি ত সাউন্ড নেই, টি আছে, ট সাউন্ড আছে, যদিও বা এটা সঠিক উচ্চারণ ঠি, তো আমরা তো আর ওইভাবে উচ্চারণ করি না বাঙালিরা, তো আপনারা টি আর ও দিবেন, CHA বা SATRO, ছাত্র, এই দুইটা যে কোনো একটা দিবেন, CHA অথবা SATRO, ছাত্র, আমি একজন ছাত্র। এবার যদি হয় যে আমি একজন কি, আমি একজন চাকুরিজীবী, চাকুরিজীবী, চাকরিজীবী, অনেকে এটা ভুল ধরবে যে কেন দীর্ঘ ইকার দিলাম, অনেকে এটা ভুল ধরবে, কিন্তু এটাই কিন্তু সঠিক বানান, দীর্ঘ ইকারই হবে, জীবী বানানে দুইটাতেই দীর্ঘ ইকার হবে। এটা বাংলা একাডেমি এভাবেই বানানটা প্রণয়ন করেছে। এখন এই বানানটা সংশোধন করা হয়েছে, তো চাকরিজীবী বানানে দীর্ঘ ইকারই হবে জীবী বানানে। তাহলে চাকরি, সর জন্য CH, আকারের জন্য এ, কর জন্য কে, রর জন্য আর, রস্বইকারের জন্য I, CHAK চাক, আর আই রি, চাকরি, জীবী। বর্গীয় জর জন্য জেড অথবা জে, দীর্ঘ ইকারের জন্য ডাবল ই নিতে হয়, আপনি আইও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যেহেতু বাংলা শব্দ এগুলো, এত প্যারা নেওয়ার কিছু নাই। বর জন্য বি, দীর্ঘ ইকারের জন্য এখানে ডাবলিউ নিতে পারেন, আইও নিতে পারেন, ZIBIGB অথবা JEE অথবা ZEEBEE এভাবেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। বা আমি চাকরি করি, যদি এরকম হয় আমি চাকরি করি, আপনি কি করেন, আমি চাকরি করি, ক এই করি বানানোর জন্য কে ও আর জন্য রর জন্য আর, রস্বইকারের জন্য আই, করি, ক রস্বইকার করি, কে ও ক আর আই রি, করি, আমি চাকরি করি।
যদি প্রশ্ন করে আপনারা আপনারা কয় ভাই বোন, আপনারা কয় ভাই বোন বা কয় ভাই কয় বোন আপনার আছে, তাহলে উত্তরটা এটা ইংলিশটা আগে দেখি। এটা কিন্তু একটা প্রশ্ন, তাই আমি শেষে প্রশ্নবোধক চিহ্ন দিলাম। আপনারা কয় ভাই বোন, আ সাউন্ডের জন্য এ, পির পর জন্য পি, দন্তনর জন্য এন, আকারের জন্য এ, রর জন্য আর, আকারের জন্য এ, A P up, N A না, আর এ রা, আপনারা। কয়, কের জন্য, কর জন্য কে, এই কর সাথে ওকার সাউন্ড থাকার কারণে ও, অন্তস্থের জন্য ওয়াই, কয় ভাই বোন, ভি এ আই, এই শব্দটা আমরা আগেও দেখলাম যে ভাই বানান কীভাবে লিখতে হয়, ভি আই ভাই। বোন বানানটা দিতে হবে বি, বর জন্য বি, ওকারের জন্য ও, দন্তনর জন্য এন, বি ও এন বোন। আপনারা কয় ভাই বোন, এই আবার আমি এই প্রশ্নবোধক চিহ্নটা দিয়ে দিলাম, আপনারা কয় ভাই বোন। এবার চলুন উত্তরটা লিখি। অপরপক্ষ এবার উত্তর দেবে যে আমরা ভাই এক বোন, আমরা দুই ভাই এক বোন। তাহলে আ সাউন্ডের জন্য এ, ওর জন্য এম, ওর জন্য আর, আকারের জন্য এ, এম আম আর আর এ রা, এম আম আর এ রা, আমরা। দুই। বানানটা যদি আপনারা কথায় লেখেন সেটা কিভাবে লিখবেন? যদি এভাবে সংখ্যায় দেন তাহলে তো 2 বসিয়ে দেবেন, 2। আর যদি কথায় লেখেন সেটা কিভাবে দেবেন? 2। এর দর জন্য ডি, রস্বকার জন্য ইউ, রস্যের জন্য I, D U I দুই। ভাই, আবার ভাই বানানটা এসেছে ভি I, V A I ভাই। তো একবার কিন্তু একটা শিখে নিলে আর পরবর্তীতে সেটা আর শিখতে হয় না। এক, এইভাবে আমরা লিখতে পারি এক। তো ই কে দেওয়া যায় এক, বা এ কেও দেওয়া যায় এক, এই এক বানানটার জন্য। আর যদি আপনারা সংখ্যায় লেখেন তাহলে 1 দেবেন, 1। আর বোন বানানটার জন্য আমরা জানি বি ও এন বোন হয়, বি ও এন বোন। আমরা দুই ভাই এক বোন।
তো thank you so much for watching this class. Bangla SMS এর ক্লাস আপনারা আরও চান কি না আমাদেরকে কমেন্টে জানাবেন, তাহলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আরও এরকম ক্লাস উপহার দেব, যাতে আপনাদের আরও একটু সহযোগিতা হয়, আপনারা যাতে সাবলীলভাবে ইংলিশে বাংলা কথাগুলোকে কনভার্ট করে লিখতে পারেন খুব দ্রুততার সাথে। আর যাদের ভিডিও দেখেও তেমন একটা ইফেক্টিভ হচ্ছে না, তারা আমাদের অনলাইন পেইড ব্যাচে ভর্তি হতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা যোগাযোগ করবেন, আমাদের এখানে ভর্তি চলতেছে। Again thank you so much for watching this class. আল্লাহ হাফেজ।